এগুলো ফিতনা নবী সাল্লু আলী হিসাল্লাম হাদিসে একটা বিষয় বলেছেন সমাজ তার উল্টা চলছে এর নাম ফিতনা পরিবারে ফিতনা ধর্মের মধ্যে ফিতনা সমাজে ফিতনা না অর্থনীতিতে ফিতনা এখন সংস্কৃতির মধ্যেও ফিতনা তো এই ফিতনাময় পরিবেশে নবী সাল্লাহুআসাল্লাম বলেছেন যে কেউ যদি ইমান এবং আমলের উপরে মানে নবী সাল আনি আদর্শের উপরে সবর করতে পারে টিকে থাকতে পারে তার জন্য পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি হবে ইনশাল্লাহ তো ফিতনামাই পরিবেশে যদি সবর করা যায় হকের উপর অটল থাকার চেষ্টা করা যায় ইনশাআল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন ইনশাআল্লাহ তো প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি ফিতনা পাবেন পরিবারের দিকে তাকাবেন দেখবেন পরিবারের বন্ধনগুলো আগের মতো নাই প্রচুর ডিভোর্স হচ্ছে স্বামী স্ত্রীর বিচ্ছেদ প্রচুর বেড়ে গেছে তারপরে সন্তান সন্ততি আমাদের পরিবারে যারা আছে দেখবেন এরা বেশিরভাগই দুনিয়াদার হয়ে গেছে দিনের খুব একটা ফিকির নাই বেশিরভাগ পরিবারের সদস্য দেখবেন নামাজ কালামের এখন ধার ধারছে না ম্যাক্সিমাম পরিবার থেকে আস্তে আস্তে পর্দাটা কিন্তু শিথিল হয়ে যাচ্ছে আপনি ব্যক্তি জীবনের দিকে তাকিয়ে দেখেন গর্বের সাথে আমরা বলি না যে নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ দেখবেন মেজরিটি সংখ্যক মুসলিম পাঁচক তো নামাজ জামাতে পড়ে না বেশিরভাগ মুসলিম দেখবেন আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াতও করতে পারে না তো এরপরেও আমরা দাবি করি যে আমরা প্রকৃত মুসলিম জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে আসলে বাস্তবতা এমন নয় যারা কোরআন আমরা টুকটাক পড়তে জানি তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থ বোঝে এই আল্লাহ পাকের কিতাব আমার হাতে আছে এই কিতাবের অর্থ কতজন বোঝে এটা একটা চ্যালেঞ্জ যারা কোরআন পড়তে জানি আমরা তাদের প্রতি চ্যালেঞ্জ দেখেন তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ কোরআনের অর্থ বলতে পারবে আর অর্থটা যে জানা জরুরি এই বিষয়টাও আমরা এখন জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছি কোরআনের অর্থটা যে বোঝাটা জরুরি এটা বোঝাতেও ব্যর্থ হচ্ছে কারণ আমরা সবাই প্রত্যেক হরফে দশ নেকি পেতে চাই কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে দশ নাকি হবে এই তো তো এই কনসেপ্ট যখন আমার মাথায় ঢুকে গেছে আমি ওখানে নিজেকে থামিয়ে দিয়েছি অর্থ বুঝে গবেষণা করলে এবং কোরআন কেন্দ্রিক জীবন ব্যবস্থা গড়লে যে আরও বেশি নেকি হয় এটা আমার মাথায় নাই প্রত্যেক হরফে দশ নাকি তো আপনি পাবেন তেলাভাত করলে